নির্মীয়মান কালভার্ট তৈরির কাজে অনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে ঘিরে উত্তেজনা মালদার চাঁচল সদর এলাকায়। প্রসঙ্গত, চাঁচল মরা মহানন্দা নদীর ওপর থাকা পুরনো কালভার্ট বেহাল হয়ে পড়ায় বিধায়কের উদ্যোগে নতুন কালভার্ট নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত অর্থে সেই কালভার্ট নির্মাণ করা হচ্ছে। সেই কাজেই গরমিলের অভিযোগ তুলে শনিবার সরব হলেন স্থানীয় বাসিন্দারা। ঢিমে তালে কাজ হওয়ার কারণে কয়েক মাস যাবৎ দোকান বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। পাশাপাশি কাজের দায়িত্বে থাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে শিডিউল টাঙানো হয়নি বলে অভিযোগ এলাকাবাসীদের। যেখানে রাজ্য সরকার ও প্রশাসনের পক্ষ থেকে যে কোনো কাজের এস্টিমেট সম্বলিত শিডিউল টাঙানোর কথা, তা না দেওয়ার গরমিলের বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন ব্যবসায়ী সংগঠন।
প্রথম কথা হচ্ছে, এই যে চাঁচল বাস স্ট্যান্ডের যে ব্রিজটা ভেঙে নিয়ে নতুনভাবে করা হচ্ছে, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে যেটা উদ্দেশ্য, এই ব্রিজটা ভেঙে নতুন করে করার যেটা উদ্দেশ্য, প্রায় দশ হাজার লোকের বাড়ির জল, ড্রেনের জল এটা দিয়ে পাস হবে। প্রথম তো এটা দিয়ে জল পাস হবে না, যেভাবে ব্রিজ তৈরি হচ্ছে কোনো মতেই জল পাস হবে না। তারপরে এখানে বোর্ডে টাঙাতে হবে যে কত টাকা এই ব্রিজটাতে তৈরি করতে খরচ, সেই এস্টিমেটটাও তারা দেখাতে পারছে না। এবং যে কাজটা হচ্ছে খুবই নিম্নমানের কাজ, যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটতে পারে। যে কাজটা এখানে প্রায় পঁচিশ দিনে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, সেটা এরা কাজটা লাগাতে প্রায় তিন মাস লাগিয়ে দিচ্ছে। যেখানে প্রায় পাঁচশো দোকানদার তারা আজকে দু মাস ধরে আজকে হ্যারাস হচ্ছে, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে আছে।
যুক্তিসঙ্গত নয়, শিডিউল টানানো যাবে না, কারণ কাজের যে আনুমানিক ব্যয় তার হিসেব সাধারণত ডিসপ্লে করা হয় for satisfaction of the inhabitant of the area. এটাকে টানানো হয়, আমরা দেখে থাকি প্রায়শ এ ব্যাপারে এরকম টানানো থাকে। কিন্তু উনি যেটা বলছেন এ ব্যাপারে আমাদের দ্বিমত আছে, যে শিডিউল টানানো উচিত বলে আমি মনে করি।
অন্যদিকে এদিন বিক্ষোভের খবর পেয়ে এলাকায় আসেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার। কথা বলেন বিক্ষোভকারীদের সঙ্গে। যদিও তিনি জানান, বিভিন্ন ধাপে ধাপে এই কাজ হচ্ছে বলে কোনো নির্দিষ্ট শিডিউল টাঙানো সম্ভব নয়। কাজের বিষয়ে দপ্তরের কাছে আবেদন করে তা জানতে হবে বলে জানিয়েছেন জুনিয়র ইঞ্জিনিয়ার।
ব্যাপারটা হচ্ছে আপনার আমাদের মার্জিং কাজ তো ক্লাবিং কাজ, ইন্ডিভিজুয়াল প্রতিটা আইটেম আমাদের বের করা নেই, ওটা আমাদের বের করতে টাইম দিতে হবে। টাইম দিয়ে আমরা বের করে আমরা জানাতে পারবো, তার জন্য আমাদের সময় দিতে হবে। আমাদের তার মধ্যে থেকে আমরা করতে পারিনি লিস্টটা আলাদা করে। এখন আমাদের চার থেকে পাঁচ জায়গায় কাজ আছে, কোথায় কত অ্যামাউন্ট ধরা আছে সেটা আমাকে ধরে বসে নিয়ে বের করে ওনাকে দিতে হবে। যদি জানতে চায় তাহলে আমরা দিতে রাজি আছি, কোনো অসুবিধা নেই।